না, এবার আর কোনো রাগঢাক না, অনেক হয়েছে ওই বিনা নিমন্ত্রণে বিয়ে বাড়ি ভুড়িভোজের কথা, এটা এখন সবাই বোঝে। আচ্ছা আপনারা বলুন তো, কেউ কি আজকাল বিয়ে বাড়িতে বিনা নিমন্ত্রণে যায় না যাওয়া সম্ভব? সো ওই বস্তা পচা ডায়লগ দিয়ে আর লাভ নেই। আমরা চলে এসেছিলাম মিডাস ক্যাটারিং সার্ভিসের আমন্ত্রণে খড়দাতে একটা রিসেপশানে, যেখানে অনেক সুন্দর সুন্দর খাবারের সাথে ছিল চোখ ধাঁধানো ডেকোরেশন। তো মিডাস ক্যাটারিং সার্ভিসের ট্যাগলাইন হচ্ছে we add flavours in your mind. বুঝতেই পারছেন যে এরকম যাদের ক্যাপশান তাদের খাবারের কোয়ালিটি কতটা ভালো হতে পারে। তো আজকে আমরা এখানে সমস্ত কিছু, মানে স্টার্টার থেকে শুরু করে মেন কোর্স সমস্ত কিছু খেয়েছি, বাট আজকে ফার্স্ট এপিসোডে প্রথমে স্টার্টার, মকটেল এগুলোই থাকবে। এর পরের এপিসোডে থাকবে জমজমাট খাওয়া দাওয়া। চলুন দোলা তিতলি কীভাবে এনজয় করছে একটু দেখে নিই, সাথে থাকুন, সঙ্গে থাকুন।
যে নিজে নিয়ে নেবে।
কফি শুধু খেলে তো ভালো লাগবে না, কফির সঙ্গে কি আছে দেখি।
দেখা যাক কি আছে কফির সাথে, স্ন্যাক্স কি আছে।
কফিটা আমার হাতে দিয়ে দাও, তাহলে স্ন্যাক্স দিতে সুবিধা হবে।
রয়েছে এখানে প্রচুর স্ন্যাক্স, হাতে 4 রকমের স্টার্টার, একটু বলে দিই। রয়েছে cheese ball, crispy baby corn, chicken Gondhoraj আর ফিশ ফিঙ্গার। আমি প্রথমে খাবো চিজ বল। প্রথমে খেলাম চিজ বল, তো মুখে একদম পুরো চিজটা একদম মেল্ট হয়ে যাচ্ছে পুরো, একদম ওপরটা ক্রিসপি, ভেতরটা সফট। এবার আমি কফিটা খাবো, আর এটা আমি ট্রান্সফার করবো জিকোকে, জিকো খেয়ে বলবে কেমন।
বাকিগুলো খাও।
তুমি খাও। ঢুকে দেখলাম দারুণ করে সুন্দর করে সাজানো রয়েছে, তারপর হাতে রইলো গরম কফি, পাশে রয়েছে জলের ব্যবস্থা, রয়েছে একদম গরম গরম স্ন্যাক্স। চিজ বলটা খেয়েই তো আমি পুরো অভিভূত, ভীষণ টেস্টি। এবার আমি খাবো চিকেন গন্ধরাজ। এই যে
আর কিছু লাগবে? কোনটা বেশি ভালো লেগেছে বলো, নাকি সবগুলোই মিক্স করে দিয়ে দেবে?
চিকেন গন্ধরাজ বলছে কোনটা বেশি ভালো লেগেছে আমি বুঝতে পারছি না, কারণ সব ভালো লেগেছে আমার। প্রথমে খেলাম চিজ বল নাম্বার 1, তারপর খেলাম আমি চিকেন গন্ধরাজ, গন্ধরাজের ফ্লেভার রয়েছে। এবার আমি খাবো না জিকোকে খাবো ক্রিসপি বেবি কর্ন, জিকো তো ভেজ।
কি এটা? ভেজটা আমাকে খাওয়াচ্ছ?
এবার আমি খাবো ফিশ ফিঙ্গার, এতটা খাওয়া যাবে না, অর্ধেক খাবো।
চিজ বল
একদম টাটকা ভেটকি ফিঙ্গার, সরষে ফিঙ্গারের মধ্যে অনেক কাটা, ওপরে হালকা কোটিং করা রয়েছে, দারুণ টেস্ট লাগছে,
সত্যি ভালো, আমি দেখাতে পারছি না, ব্যাক ক্যামেরা থেকে বলছি।
মানে দেখতেও ভালো খেতেও ভালো, একদম গরম টেস্টি, ভীষণ সুন্দর লাগছে খেতে। ওই যে বললাম না টেস্টে কি ভালো, দাদাকে বললাম আরো 2 প্লেট নিয়ে আসুন, মানে প্রত্যেকটাই একেবারে আহামরি আহামরি যাকে বলে।
তো আমরা এখন স্টার্টার এনজয় করি, এরপরে মেন কোর্স বাকি আছে। আর এদিকে তো মকটেল কাউন্টার রয়েছে, পুরোটাই দেখাবো। কোথায় এসছি, কেন এসছি, কি ব্যাপারে এসছি সেটা কিন্তু এখনো বলা হয়নি, সেটাও বলবো।
না বলা হয়নি।
তো আপাতত স্টার্টার এনজয় করো উইথ কফি।
তো স্টার্টার তো হলে এবার আমরা মকটেল খাবো।
এখানে দেখুন লাইভ মকটেল বানানো হচ্ছে। ভাই কি বানাচ্ছ এখন?
অরেঞ্জ, পাইনাপেল, ব্ল্যাক কারেন্ট.
প্রচুর ভ্যারাইটিস মকটেল আছে। তো আপাতত তিনটে ফ্লেভার, ডিফারেন্ট ফ্লেভার আমরা ট্রাই করব।
এখন দিলাম ব্লু লাগুন, এটাতেও দেবো। এটা আছে পাইনাপেলের উপরে মিক্সড আছে ব্লু লাগুন। এটা দিচ্ছি স্প্রাইট, এটা দিচ্ছি লেবু, এটা দিচ্ছি চেরি। এটা স্যার ধোঁয়া বেরোবে স্যার, এই নিন স্যার।
স্মোকি মকটেল,
সব শেষ, ওয়েট করতে করতে ধোয়া বেরিয়ে গেছে।
তো হাতে রয়েছে আমার স্মোকি মকটেল, তো ঠান্ডার মধ্যেও দারুণ লাগছে খেতে, টেস্টটা একেবারে কি বলবো। ঠান্ডা লেগেছে বলে অল্প খেলো। তো স্মোকি বিস্কিট খেয়েছি অনেক জায়গায়, but smoky mocktail first time try করলাম, অন্যরকম লাগলো।
তো দেখো এখানে পাইনাপল ফ্লেভারের মকটেল বানানো হচ্ছে। দেখো এই লুকটা জাস্ট দেখো, এটা কিন্তু বিয়ে বাড়িতে এরকম সুন্দর লুক কিন্তু সবাই পছন্দ করে। কি করছো ভাই এটা?
এটা যাতে না বরফটা জমে যায় তাই জন্য হেলানো হচ্ছে এটা।
তিতলি টেস্ট করবে এটা।
না হাতে না, হাতে না, হাতে না,
ব্ল্যাক কারেন্ট ফ্লেভার আর একটা রেডি হচ্ছে। ক্যামেরা আছে, তুমি ওরকম ঘোরালে কিন্তু পড়ে যাবে। চলো, তিনজনের ডিফারেন্ট ডিফারেন্ট ফ্লেভার আমরা পেয়ে গেছি।
স্মোকি মকটেল অরেঞ্জ ফ্লেভার, স্মোকটা শেষ হয়ে গেছে। তিতলির হাতে রয়েছে পাইনাপেল ফ্লেভার, আর জিকোর হাতে কি জিকো বলবে?
তুমি এটা ধরো, ব্ল্যাক কারেন্ট।
ওরে এ কারেন্ট মারছে তো। এখন রয়েছে আমার হাতে black currant mocktail, smoky mocktail.
কেমন লাগছে?
হয়ে গেল এক্সচেঞ্জ, আমার হাতে পাইনাপেল, তিতলির হাতে ব্ল্যাক কারেন্ট।
এক্সচেঞ্জ কেন হলো তুই বল, এক্সচেঞ্জ কেন করলি?
দেখার জন্য
টেস্টটা করার জন্য ডিফারেন্ট ডিফারেন্ট।
ম্যাক্সিমাম মকটেলে কি হয় বলে দিই, প্রচুর জল থাকে, সিরাপটা কম থাকে, তাই কিন্তু জল আর সিরাপটা একদম ইকুয়াল কোয়ান্টিটি, তাই না বলো?
একদম, আমার তো খুব ভালো লাগছে।
হ্যাঁ, সঙ্গে রয়েছে চেরি আর ছোট্ট লেমন।
খাওয়া দাওয়া তো চলছেই, ভালোও লাগছে আমাদের। তো বলা হয়নি যে কোথায় এসেছি, কেন এসেছি, কী ব্যাপারে এসেছি। তুমি অলরেডি অনেকগুলো আইটেম খেয়ে নিয়েছো, কী কী খেয়েছো বলো?
হ্যাঁ, ঢুকে খেলাম কফি, তারপর খেলাম স্টার্টার। স্টার্টারে ছিল cheese ball, Gondhoraj chicken, fish finger, আর কি খেয়েছিস বল?
Chilli baby corn.
Yes, সবকটাই একেবারে অসাধারণ ছিল। এখন আমার হাতে রয়েছে স্মোকি মকটেল পাইনাপেল ফ্লেভার।
তো এবার আমরা বলি কোথায় এসেছি, কেন এসেছি।
হ্যাঁ,
অনির্বাণ মণ্ডল আমার নাম, আমি owner of Midas Catering Service.
আমরা যে ক্যাটারের পক্ষ থেকে এসেছি, ক্যাটারিং এর নাম Midas caterer, Midas catering service.
Midas Catering Service.
পড়েছিলাম না সেই রাজা মিডাস, যেখানে টাচ করতো সেটা গোল্ড হয়ে যেত, তাই জন্য কিরকম নামটা।
কিছুটা ওই রকমই যে আমরা চেষ্টা করছি যে প্রত্যেকটা খাবার যেরকমভাবে সার্ভ করার, হসপিটালিটি এবং প্রত্যেকটা কোয়ালিটি দেওয়ার চেষ্টা করছি, এবং যাতে সবাই খেয়ে সেটাকে অ্যাপ্রিসিয়েট করে এবং যাতে সবাই ভালোভাবে এটাকে এনজয় করতে পারে এবং সবার যাতে মনে লেগে যায়। আমাদের ট্যাগলাইন হচ্ছে "We add flavours in your memories", তো সেটা যাতে থেকে যায়, তো সেই থেকেই আর কি নামটা দেওয়া সেটাই।
ও মানে ফ্লেভার আর টেস্ট এমন হয় মেমোরি থেকে যাবে আর কি, আপনি ভুলবেন না, একবার খাবেন তো বারবার আপনাকে মনে করতে হবে এখানে খেয়েছিলাম।
তো বিয়েবাড়ির স্টার্টার পর্ব তো দেখালাম, মকটেল থেকে শুরু করে স্টার্টার সমস্ত কিছু খেয়েছি এখানে, প্রচুর প্রচুর এনজয় হয়েছে। কিন্তু এখানেই শেষ না, এর পরে পর্বে আছে বিয়েবাড়ির মেন খাওয়া দাওয়া, মানে বিয়েবাড়ির ভুড়ি ভোজ, একেবারে কবজি ডুবিয়ে খাওয়া দাওয়া। আর হ্যাঁ, আজকে যে দোলার মেকআপ, এটা কিন্তু করেছে আমাদের ইছাপুরের অঞ্জলি দাস। কেমন হয়েছে মেকআপ সেটাও জানিও। যদি অঞ্জলি মেকআপ পছন্দ হয়ে থাকে, ওর নাম্বারটাও দিয়ে দিলাম ডেসক্রিপশনে। লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবে না কিন্তু।